আর এইসব কারণে শেখ মুজিব জয় বাংলা হইয়া সিঁড়িতে পড়িয়া থাকার পরেও কেউ দেখতেও যায় নাই, কব্বর দিতেও যায় নাই। এইভাবেই নৈতিক পতনের মধ্যে দিয়ে আওয়ামী লীগের ন্যাক্কারজনক পতন হইয়া যায়। এখন পঞ্চাশ বছর পরে এসে বাংলায় আবার সেই দুর্ভিক্ষের আগাম বাতাস বইতে শুরু করছে, ঠিক
আসসালামু আলাইকুম দর্শক, পিনাকি ভট্টাচার্য বলেছেন যে শেখ হাসিনা তার বাবার পথে হাঁটছে এবং তাকে তার বাবার মতোই একটি কঠিন পরিণতি ভোগ করতে হবে। শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতারা, গুন্ডা পান্ডারা এবং বড় বড় যেসব ব্যবসায়ী রয়েছে যারা চুরি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে বাংলাদেশ থেকে, শেখ হাসিনাকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে এ সমস্ত ভণ্ড ব্যবসায়ীরা। চলুন বন্ধুরা, পিনাকির কথায় ফিরে যাই।
বাক্সা। আর এইসব কারণে শেখ মুজিব জয় বাংলা হইয়া সিঁড়িতে পড়িয়া থাকার পরেও কেউ দেখতেও যায় নাই, কব্বর দিতেও যায় নাই। এইভাবেই নৈতিক পতনের মধ্যে দিয়ে আওয়ামী লীগের ন্যাক্কারজনক পতন হইয়া যায়। এখন পঞ্চাশ বছর পরে এসে বাংলায় আবার সেই দুর্ভিক্ষের আগাম বাতাস বইতে শুরু করছে, ঠিক তার বাপের মতো কইরা মাইয়াও ডাবল কুলাঙ্গার সাইজা নিজের পাপের দোষ চাপাইতেছে বিএনপি আর আমেরিকার উপরে। কইতেছে আমেরিকার নিষেধাজ্ঞায় নাকি দেশে দুর্ভিক্ষ নিয়ে আসতেছে, বিএনপির জন্য নাকি বিএনপি আর আমেরিকা মিলে নাকি দুর্ভিক্ষ আনবে। পাক্কা হারামি যারে কই আর কি। এরই মধ্যে দেশের খাদ্য মূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে না, পেঁয়াজ দুইশো বিশ টাকা হয়েছে না, চিন্তা করিছেন? লাগামহীন হইয়া গেছে জিনিসের দাম, রিজার্ভ দিনকে দিন যাইতেছে একেবারে তলানিতে, আর সব মিলে আমরা ভুগতেছি চরম খাদ্য সংকটে। আর হাসিনার ওর দালালেরা এত পরিমাণে টাকা দেশ থেকে মারিছে যে রিজার্ভ কম থাকায় আমরা প্রায় দেউলিয়া রাষ্ট্রে। হ্যাঁ, পানিত মুতে, আন্ধারত সতে, আর ভাতের সাথে করে ওস, এই তিন দোষে বান্দা মরে আল্লাহ দেয় দোষ। উই মরিচ্ছে উর দোষে, আর দায় দিতেছে আমেরিকার বিএনপি। অস্তিত্ব হুমকির মুখে পইরাও কাঁঠালরানী ওর বাপের দেখানো রাস্তাতেই রওনা দিছে দেশটারে একদলীয় রাষ্ট্র বানানোর খায়েশে, যেখানে নির্বাচন রূপী নাটকের নামে প্রার্থিতা পায় শুধুই তার দল, এবং সেই আবার ডামি ক্যান্ডিডেট খাড়া করে, সেই লোক দেখানো বিরোধী প্রার্থী খাড়া করে। ওর বাপের মতো হাসিনাও মনে করে যে তার টিকে থাকার একমাত্র উপায় হইল সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্পূর্ণ একচেটিয়া দখল নেওয়া আর যে কোনো ধরনের রাজনৈতিক বিরোধিতাকে সম্পূর্ণরূপে ধ্বংস করিয়া দান করিছে সফলভাবে। বিএনপি রে নানা ধরনের চাপ দেওয়া, নানা ধরনের নিপীড়ন করা, নির্যাতন করা, দল ভাঙার চেষ্টায় ব্যর্থ হওয়ার পরে এখন বিএনপির গ্রহণযোগ্যতা মানুষের মনে সর্বোচ্চ শিখরে, একেবারে মনের যেটাকে বলে মণিকোঠায়। জনগণের জনপ্রিয়তা অর্জন, এটা বিএনপির একটা ঐতিহাসিক মুহূর্ত। বিএনপি এত জনপ্রিয় দল কখনোই ছিল না, আজকে বিএনপি যত জনপ্রিয়।
বন্ধুরা, নুরুল হক নুরু সহ বিএনপির বড় বড় আন্দোলনের নেতা কর্মীরা রাস্তায় নেমে পড়েছে। তারা বলছে যে পুলিশ যদি তাদেরকে হাতে অস্ত্র নিতে বাধ্য করে, দরকার হলে তারা প্রতিরোধ করার জন্য হাতে অস্ত্র তুলে নেবে। বন্ধুরা, কোন ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ কি মায়ানমারের মতো পরিস্থিতি বরণ করতে যাচ্ছে? চলুন বিস্তারিত জানা যাক।
নিরস্ত্র নাগরিকরা তো আমরা আন্দোলন করে আমরা তো আর মিছিল মিটিং করতে পারবো না রাস্তায়। তো যদি জনগণকে, নিরস্ত্র জনগণকে যদি সশস্ত্র আন্দোলনের দিকে ঠেলে দেয়, তাহলে জনগণ অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করবে মিয়ানমারের মতো প্রয়োজন। কারণ আজকে তো আপনারা তো দেখতেছেন, আপনারা তো দেখতেছেন পৃথিবীর কোন রাষ্ট্রে ফ্যাসিবাদ টিকে নাই। আজকে জেলে যাচ্ছি আমরা, আমরা মার খাচ্ছি, জেলে যাচ্ছি। পঁচিশ হাজার নেতাকর্মী জেলে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য একজন মন্ত্রী বলেছে যে তাদেরকে এক রাতে বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা মুক্তির এই ফ্যাসিবাদের সাথে আপোষ করে মুক্তির শর্তে রাজি হয় নাই। তারা আন্দোলন করেছে, তারা গণতন্ত্রের জন্য আন্দোলন।
বন্ধুরা, গণতন্ত্র মঞ্চ বলছে লড়াই চলবে, সাহস থাকলে ঠেকান। গণতান্ত্রিক আন্দোলনকে কালিমা লিপ্ত করতে পরিকল্পিতভাবে নাশকতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা বলছেন, গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই চলছে, চলবে, পারলে ঠেকান। ট্রেনে আগুন দেওয়ার ঘটনা নিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আজকে সকালে আমরা দেখলাম তেজগাঁওয়ে চলন্ত ট্রেনে আগুন দেওয়া হয়েছে, সেখানে আগুনে পুড়ে বেশ কয়েকজন মানুষ হতাহত হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এরকম নাশকতার সাথে চলমান আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এরা সরকার নাশকতা করে আন্দোলনকে কালিমা লিপ্ত করতে চায়, আন্দোলনের উপর ক্র্যাকডাউন করতে চায়। তিনি বলেন, এই দেশ লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে তৈরি করেছে, এই দেশের জনগণের কর্তৃত্ব ফিরিয়ে আনতে হবে। আর সেটা করতে গেলে এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। এ রাষ্ট্র ব্যবস্থা, এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা বদল করে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে।
এর জন্য গণতন্ত্র মঞ্চ লড়াই করছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটের অধিকার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সুযোগের সক্ষমতা, সে লড়াই চলবে। কোনো শক্তি, কোনো দমন নিপীড়ন এই লড়াইকে থামাতে পারবে না। আপনাদের যদি সাহস থাকে ঠেকান, আমরা রাস্তায় নামবো। আমাদের কর্মীরা নৈতিক জোর নিয়ে, দেশপ্রেম নিয়ে রাস্তায় নামবে। আপনাদের কথায় আমরা ভয় পাই না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক বলেন, গতকাল মস্কো থেকে রাশিয়ার পররাষ্ট্র মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে সাত জানুয়ারি নির্বাচনের পরবর্তীতে বাংলাদেশে নাকি একটা আরব বসন্ত দেখা দিবে। আরব বসন্তের অর্থ কি ফ্যাসিবাদের বিরুদ্ধে কোটি কোটি মানুষ রাজপথে আন্দোলন করতে নেমে এসেছে? আর আমি বলবো, এই দেশে আরব বসন্ত নয়, হবে বাংলার বসন্ত। এই বাংলা বসন্তের জন্য মানুষ এবার তৈরি হচ্ছে। মানুষের পুঞ্জীভূত এই ক্ষোভের কারণে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে এবং এই আশঙ্কায় সরকারের যে তাবেদার তারা বুঝতে পারছে তা বাংলাদেশের ভাগ্য বাংলাদেশের মানুষই নির্ধারণ করবে। এদিকে বন্ধুরা, রাজধানীতে হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের কর্মীরা। সকালে পান্থপথে হরতালের সমর্থনে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে নেতাকর্মীরা। এ সময় উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন, জনগণ সরকারের ষড়যন্ত্রের মোকাবেলায় রাজপথে নেমে এসে স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করে তাদের প্রতি গণ অস্থা অনাস্থা জানিয়েছে। তারা গণদাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবে রাজপথ ছাড়বে না। তাই চর দখলের মহড়া বন্ধ করে অবিলম্বে নির্বাচনের নামে তামাশা বাতিল, সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানাচ্ছি। অন্যথায় মাফিয়া সরকারের জন্য গণ অভ্যুত্থান অপেক্ষা করছে। হরতালের সমর্থনে বিমানবন্দর সড়কে মিছিল ও পিকেটিং করেছে দলটির নেতাকর্মীরা। থানা সেক্রেটারি আবু মাহাদির নেতৃত্বে মিছিল অনুষ্ঠিত হয়। কাফরুল পশ্চিম থানা আমির আবু কাউসারের নেতৃত্বে হরতালের সমর্থনে মিছিল কাজীপাড়ায় শুরু হয়ে ষাট ফিট রাস্তায় গিয়ে শেষ হয়। এদিকে নিষেধাজ্ঞা দিয়ে গণ আন্দোলন দমন করা যাবে না বলেছে বারো দলীয় জোট। সরকারের হুকুম তামিল করে সভা সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে জনগণের গণ আন্দোলনকে দমন করা যাবে না বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের নেতারা। বক্তারা বলেন, গত পনেরো বছর ধরে বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়নের পরও আইনশৃঙ্খলা বাহিনী গত আঠাশ অক্টোবর থেকে আরও বেপরোয়া হয়ে সারা দেশে গণগ্রেপ্তার অব্যাহত রেখেছে। তারা বলেন, গত তিন সপ্তাহ ধরে সারা দেশ থেকে প্রায় অর্ধ লক্ষাধিক বিএনপি, জামাত, বারো দলীয় জোটসহ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর বিনা কারণে রিমান্ড চেয়ে থানায় নির্যাতন এবং কারাগারে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন চালানো হচ্ছে।